বন্ধুরা, তোমরা যখনই ওয়াইটি স্টুডিওর ভেতরে একটা ভিডিওকে আপলোড করার জন্য আসবে, এইখানে একটা নতুন জিনিস, একটা ফিচার্স কিন্তু চলে এসছে। দেখো ইউটিউবের তরফ থেকে একটা নতুন ফিচার্স দিয়েছে। এইখানে দেখো ইনভাইট এ কোলাব বলে এরকম একটা কিন্তু নতুন জিনিস এসেছে, আর এখানে দেখো নিউ বলে লেখা রয়েছে। তো অনেকেই বুঝতে পারছে না যে এই ফিচার্সটা কি আর এই ফিচার্সটা তারা কিভাবে কাজে লাগাবে। তো সবার প্রথম বলে দিই আমি তোমাদেরকে যে এই ফিচার্সটা কী, তারপর আমি তোমাদেরকে বলবো যে এই ফিচার্সটা তোমরা কিভাবে কাজে লাগাতে পারবে। আর এটা কিন্তু খুব ভালো ফিচার্স, আমি তোমাদেরকে প্রথম থেকেই বলে দিই। এর সাহায্যে বড় চ্যানেলের সাথে তোমরা কোলাব করতে পারবে। এই আপডেটটা অনেক দিন ধরে আসবে আসবে করছিল ইউটিউবের ভেতরে, ফাইনালি কিন্তু এই আপডেটটা আমাকে দিয়ে দিয়েছে। যাদের এখনও আপডেটটা আসেনি, প্লে স্টোরের ভেতরে গিয়ে নিজের ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে আপডেট করিয়ে নাও। আপডেট করানোর পর এইটা তোমরা দেখতে পাবে। এবার দেখো এর কাজ কি। এর কাজ হলো বন্ধুরা, বিভিন্ন ধরনের বড় চ্যানেল রয়েছে, ঠিক আছে, শুধু তোমার চ্যানেলও মেনে নাও ছোটো চ্যানেল, তো তোমার ক্যাটাগরি অনুযায়ী অন্য আরও বড় বড় চ্যানেল রয়েছে, তাদের সাথে তুমি কোলাব করতে পারবে, ঠিক আছে। একটা ভিডিওর সাথে আর একটা ভিডিও কোলাব হবে, কিভাবে কোলাব হবে, কিভাবে করবে, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখাবো। চ্যানেলে নতুন হলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও অবশ্যই এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে বের করবে। দেখো এইখান থেকে পুরো ব্যাক করে দিচ্ছি। এইরকম তোমরা যে কোনো একটা ভিডিওর ভেতরে ক্লিক করলে কিন্তু এটা দেখতে পাবে। যেমন আমি এই ফার্স্ট ভিডিওটার উপরেই আমার ক্লিক করে দিচ্ছি। এবার দেখো এর যে পেন্সিল অপশান রয়েছে এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর বন্ধুরা এইরকম ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। এবার দেখো এইখানে তোমরা নিচের দিকেই দেখতে পারবে ইনভাইট এ কোলাব বলে, তো এর উপরে তোমরা ক্লিক করে দেবে। আর আর বাকি যে ফিচার্সগুলো তার ব্যাপারে কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও তৈরি করি, তাই সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি না, আজকে শুধু এই ফিচার্সটার ব্যাপারেই দেখাবো, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা এখানে কিন্তু এরকম অনেকগুলো অপশান চলে আসবে, ঠিক আছে। তো এখানে কোনো ধরনের অপশানে ক্লিক করা দরকার নেই। এখানে দেখো একটা সার্চ বারের অপশান দিয়েছে, এই সার্চ বারের অপশানে ক্লিক করবে। এবার যে চ্যানেলের সাথে তুমি কোলাব করতে চাও সেই চ্যানেলের নামটা এখানে সার্চ করে নিতে হবে। দেখো আমি এখানে সার্চ করছি, দেখো রাজ, এই দেখো আমি সার্চ লেখার পর দেখো এখানে দেখো আমি লিখেছি আর এই যে রাজ, ঠিক আছে। চলে এসছে আমার একটা channel Rajkumar twenty four, Rajkumar two point zero, Rajkumar twenty five, আমার যতগুলো চ্যানেল রয়েছে প্রায় প্রত্যেকটা চ্যানেল এখানে দেখিয়ে দিচ্ছে। এবার একটা জিনিস মনে রাখবে, যে চ্যানেলটাকে তুমি খুঁজছো সেই চ্যানেলটা যদি তুমি না পাও তাহলে সেই চ্যানেলটা সবার প্রথম তুমি আগে সাবস্ক্রাইব করে নেবে নিজের ইউটিউবের ভেতরে গিয়ে, ঠিক আছে। আর যেই অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটার ভেতর থেকেই সাবস্ক্রাইব করাবে। যেমন আমার এই অ্যাকাউন্টটা ইউটিউবের ভেতরেই লগ ইন রয়েছে আর এটাই ওয়াইটি স্টুডিওর ভেতরে লগ ইন রয়েছে, ঠিক আছে। তো এই জন্য আমার খুব সহজেই চলে আসে। তো তোমরা এই কাজটা করবে। এবার দেখো এই চ্যানেলটার সাথে আমি কোলাব করতে চাই, তো এর উপরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান দিচ্ছে, এই যে বাটনটা, এই বাটনটা আমি অন করতে পারি, ঠিক আছে। এই যে বাটনটা দিয়েছে বন্ধুরা, এই বাটনটা আমি অন করতে পারি আর নাও করতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে দেখো এই যে ক্রিয়েট লিঙ্ক বলে একটা অপশান দিয়েছে, এইখানে তোমরা ট্যাপ দিয়ে দাও।
এইখানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা দেখো এইখান থেকে একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে। এই দেখো একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তোমরা এই কপিতে ক্লিক করে এই লিঙ্কটা এইখান থেকে কপি করে নেবে। দেখো ইনভাইট লিঙ্ক কপি, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা লিঙ্ক তো আমাদের কপি হয়ে গেছে। এবার আমরা এখানে কি করব, দেখো এইখান থেকে তোমরা পুরো ব্যাক করে দাও, ঠিক আছে। আমি ব্যাক করে দিয়েছি। এবার বন্ধুরা একটা জিনিস তোমরা ভালো করে বুঝো, এই কাজটা তোমরা কিভাবে করবে। যে লিঙ্কটা তুমি কপি করেছো সেই লিঙ্কটাকে যে ক্রিয়েটারের সাথে তুমি কোলাব করতে চাও, যার ভিডিওর সাথে তুমি কোলাব করতে চাও, তার ইনস্টা বা ফেসবুক আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাকে কিন্তু এই লিঙ্কটা সেন্ড করে দিতে হবে। আর এই লিঙ্কটা সেন্ড করার পর সে লিঙ্কটাকে যখন অ্যাকসেপ্ট করবে তখনই কিন্তু তোমার কাজটা হবে। আর কিভাবে সে অ্যাকসেপ্ট করবে এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য বন্ধুরা এই লিঙ্কটা তুমি যদি তার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে হবে। এই দেখো আমি লিঙ্কটা এখানে জাস্ট সেভ করছি তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো এইখানে লিঙ্কটা আমি পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেখো লিঙ্কটা চলে এসেছে। এবার আমাকে কি করতে হবে, এবার চলে আসতে হবে আমাকে ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে, ঠিক আছে। তো এই চ্যানেলের কাজ আমার শেষ, আমি তো রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। এবার আমি কি করব, দেখো এটাকে ডিসেবল করব। এবার চলে আসবো আমার ওই অ্যাকাউন্টের ভেতরে যেই অ্যাকাউন্টের সাথে আমি কোলাব করেছি। তো এখানে অ্যাকাউন্টটা শুধু সুইচ করে নিচ্ছে আর কিছু না। তো দেখো অ্যাকাউন্ট আমি সুইচ করে নিয়েছি। এবার বন্ধুরা দেখো এই অ্যাকাউন্টে আসার পর দেখো সে কী করবে এখানে। এবার দেখো সিম্পল ওই যে লিঙ্কটা রয়েছে ওই লিঙ্কটার উপরে কিন্তু তাকে ক্লিক করতে হবে। যেমন দেখো আমি এই লিঙ্কটাকে পুরো এখানে প্রেস করে ধরছি এখানে, ঠিক আছে। তারপর দেখো ওপেনের অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখো ওয়াইটি স্টুডিওর ভেতরে কিন্তু এই জিনিসটা আমার ওপেন হয়ে যাবে। এইভাবে তুমি যে ক্রিয়েটারের পোস্টে পাঠাবে সেও কিন্তু ঠিক এইভাবে ওপেন করবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে একটু লোডিং নেবে, তারপরে অপশানটা চলে আসবে এখানে অ্যাকসেপ্টের। এই দেখো অ্যাকসেপ্টের একটা অপশান চলে এসেছে, ঠিক আছে। দেখো এই অ্যাকসেপ্টের অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখো অ্যাকসেপ্ট এখানে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এই অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যায়। এবারে ভিডিওটা কিন্তু কোলাব হয়ে গেছে এই চ্যানেলের সাথে। যখনই ওই ভিডিওটা কেউ প্লে করে দেখবে তখনই কিন্তু দেখাবে। তো এইভাবেই বন্ধুরা তোমরা বড় চ্যানেলের সাথে নিজের চ্যানেলটাকে কোলাব করতে পারো। আর যখন ভিডিওটা কোলাব হয়ে যাবে তখন কিন্তু চ্যানেলের যে লোগো দেখাচ্ছে এই জায়গায় কিন্তু দুটো চ্যানেলের লোগো দেখাবে। এক তোমার চ্যানেলের লোগো দেখাবে আর যার সাথে কোলাব করেছো তার চ্যানেলের লোগো দেখাবে। কিন্তু এখানে কয়েকটা জিনিস মনে রাখবে, যাকে তুমি সেন্ড করবে সে অবশ্যই যেন জিনিসটা অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট না করলে তোমার কোলাব হবে না।
তারপরে তার ভিডিওতে যত ভিউজ আসবে সেই অনুযায়ী কিন্তু তোমার ভিডিওতেও সেই রকম ভিউজ আসবে, যত ক্লিক করে ঢুকবে অডিয়েন্স, ঠিক আছে। আমার মনে হয় না যে বড় বড় চ্যানেল যারা রয়েছে তারা কিন্তু এত রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে আর তারা কোলাব করবে। তো তাই এটা কতটা ফায়দা হবে সেটা ডিপেন্ড করবে যে যে ইউটিউবারটা তোমার সাথে কোলাব করবে তার মানসিকতা কতটা ভালো রয়েছে, সে তোমারটা অ্যাকসেপ্ট করছে কি না, কোলাব করছে কি না, ঠিক আছে। তো অনেক ক্রিয়েটার রয়েছে কোলাব করবে না, আবার অনেক ক্রিয়েটার রয়েছে যারা কোলাব করবে। তো যারা কোলাব করবে তাদের সাথেই কোলাব করো, লাভ রয়েছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই নিচে কমেন্ট করা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন।